সকলকে প্রথমেই জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মনোদের বাড়িতে। মনো মানে অ্যাকচুয়ালি আমি মনো বলতে ছোট দিদাকে বলছি, মানে আমার ছোট দিদা হয়, আমি ছোটোবেলা থেকে মনো বলেই ডাকি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ভাজা, ডাল, পান্তা, মাছ ভাজা। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন আমরা যাচ্ছি একটু বাজারের দিকে, আর অনেক জায়গায় কিন্তু আমাদের নেমন্তন্ন আছে। তো সকালবেলা মা তো মানে ওই ভাত মাসি মনোরা দিয়েছিল, আর সেটা খেয়েছিলাম। এবার এক জায়গায় নেমন্তন্ন যাব, আর প্লাস একটু বাজারেও যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমরা যাব অ্যাকচুয়ালি জ্যায়ের বাপের বাড়ি, মানে মাসিমা দিদার বাড়ি। তো চলো যাওয়া যাক। এখানে মাও রেডি হয়ে গেছে। চলো যাওয়া যাক তাহলে। ব্যাপক রোদ্দুর, এই এত কালকে বৃষ্টি, বৃষ্টি থেমে গেছে। আর পিটু বেচারা ব্যাগটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ্দুর।
দেখতে দেখতে চলে এলাম আমরা বাজারেও ব্যাগের দোকানে। এখানে আমরা ব্যাগ ঠিক করতে দিয়েছে মানুমাসি আর মা। তো এখানে আমি একটু কথা বলছি, কিন্তু ওই পাশ দিয়ে একটু সাউন্ড আসছিল বলে ওটা বন্ধ করে দিয়েছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, যেটা দেখতেই পাচ্ছ। এবার চলে এসেছি মাসিমা দিদিদের বাড়িতে। এই যে বুম্পি দিদি আর এদিকে সমদীপ। আর এদিকে আমার মা যেমন ভিডিও দেখিয়েছে ঠিক তেমনই কিন্তু করছে। দেখতেই পাচ্ছ এখানে যা সব কিছু সাজাচ্ছে, যা এখানে কিন্তু অনেক কিছু হয়েছিল দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই কিন্তু চলেও এসছে। এই হলো মাসিমা দিদা আর এটা হলো জ্যা, তোমরা তো সবাই চেনো।
তো আমরা বেরিয়েও পড়েছি, এই দেখতেই পাচ্ছ মানে বিশাল রোদ। এই দেখো বন্ধুরা, আমরা সবাই চলেও এসেছি আর বেরিয়েও পড়েছি। আর প্রচণ্ড রোদ, মানে হাঁটা যাচ্ছে না বলতে গেলে। এখনও দোকানে যাব, তারপরে আবার বাড়ি যাব। ওদের সাথে পরে দেখা হবে আবার। তো আজকের মতো ব্লগটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকের একটি ব্লগে। তো ততক্ষণের জন্য বাই, গুড নাইট অল।